শুরুতেই থাকছে লন্ডন থেকে দেশে ফিরলেন বিএনপি নেতা টুকু। দীর্ঘদিন বিদেশে থাকার পর দেশে ফিরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। এবারে জানিয়ে দিব ওবায়দুল কাদের, নানক, হারুনের বিষয়ে তথ্য পেলেই গ্রেপ্তার করবে র্যাব। আরও থাকছে আগামী 7 দিনের মধ্যেই ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি মাহমুদুর রহমানের। এবারে জানিয়ে দিব তারেক রহমান কবে দেশে ফিরবেন জানালেন তার আইনজীবী। সবশেষে জানিয়ে দিব সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লন্ডন থেকে দেশে ফিরলেন বিএনপি নেতা টুকু। দীর্ঘদিন বিদেশে থাকার পর দেশে ফিরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। আজ রবিবার দুপুর 2টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। ঢাকায় পৌঁছানোর পর বিমানবন্দরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন সাবেক এই মন্ত্রী। তিনি বলেন, যে উদ্দেশ্যে দ্বিতীয়বার Bangladesh স্বাধীন হয়েছে তা ধরে রাখতে হবে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন রয়েছে জানিয়ে টুকু বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য 31 দফা দিয়েছে বিএনপি। পাশাপাশি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চায় দলটি। এর আগে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছিলেন, চিকিৎসা শেষে রবিবার ঢাকায় ফিরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। বিমানবন্দর থেকে সরাসরি শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এ সময় সিরাজগঞ্জ জেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কাদের, নানক, ডিবি হারুনের বিষয়ে তথ্য পেলেই গ্রেপ্তার করবে র্যাব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ ছেড়ে পালিয়েছেন দলটির অনেক নেতাকর্মী, এমনকি সাবেক সরকারপন্থী সরকারি কর্মকর্তারা। কেউ বা দেশেই আত্মগোপনে রয়েছেন। তবে এখনও অধরা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ও আলোচিত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। তারা পালিয়ে গেছেন নাকি দেশেই আত্মগোপনে রয়েছেন তা এখনও নিশ্চিত নয়। তাদের বিষয়ে তথ্য পেলেই গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। রোববার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বাহিনীটির লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক ও ডিবি হারুনুর রশিদের মতো বিতর্কিতদের র্যাব কেন এখনও গ্রেপ্তার করতে পারছেন না, এ প্রশ্নের জবাবে তিনি বলেন, তাদের বিষয়ে আমাদের কাজ চলছে, তথ্য পেলেই তাদের গ্রেপ্তার করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যায় জড়িতদের গ্রেপ্তারে র্যাবের ভূমিকা জানতে চাইলে লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ অগাস্টের পর এখন পর্যন্ত র্যাব ১০৭০ জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে রয়েছেন বিগত সরকারের উচ্চ পর্যায়ের ৩৯ জন। পাশাপাশি অস্ত্র হাতে ছাত্র জনতার উপর গুলির ঘটনায় ১৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। তিনি বলেন, র্যাব নেতৃত্বে স্থানীয় রাজনৈতিক নেতা থেকে শুরু করে উচ্চ পর্যায়ের অনেককেই গ্রেপ্তার করেছে। এছাড়া বিপুল অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে। কেউ যদি কোনো তথ্য পান তাহলে র্যাবকে দিলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। র্যাব সবসময় সাধারণ মানুষের পাশে আছে। পুলিশের ৯০ জনের বেশি কর্মকর্তা এজাহারভুক্ত আসামি। র্যাবের কোনো সদস্যকে আসামি করা হয়েছে কিনা এ প্রশ্নের জবাবে এই র্যাব কর্মকর্তা বলেন, র্যাবের কোনো সদস্য পালিয়ে যাননি। অন্যান্য বাহিনীতে হলেও র্যাবের কোনো সদস্য কর্মবিরতিতে যাননি। আগামী ৭ দিনের মধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি মাহমুদুর রহমানের। অন্তর্বর্তী সরকারের কাছে আগামী ৭ দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার মাধ্যমে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। এই দাবিসহ তিনি বর্তমান সরকারের কাছে মোট ৭টি দাবি জানিয়েছেন। আজ রবিবার জাতীয় প্রেসক্লাব প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এ দাবি তুলে ধরেন। মাহমুদুর রহমান বলেন, স্বাধীন বাংলাদেশে আসার পর যে ৫ দিন আমি কারাগারে ছিলাম, আমার জন্য যে পরিমাণ ভালোবাসা দেশের মানুষ ও দেশের বাইরে থেকে মানুষ দেখিয়েছেন তার জন্য সবাইকে ধন্যবাদ। আমি এর যোগ্য নই, আমি বিশিষ্ট ব্যক্তিও নই, রাজনৈতিক কোনো ব্যক্তিও নই, এরকম কোনো আকাঙ্ক্ষা আমার নেই। আমি এদেশের আমজনতার বার্ষিয়ান একজন প্রতিনিধি মাত্র। তিনি বলেন, আমার দেশ স্বাধীনতার কথা বলে, এই বার্তা আমরা পত্রিকা থেকে দিতাম। এই কথাটা ছিল আওয়ামী ফেসিবাদ ও ভারতের আধিপত্যবাদের বিরোধী কথা বলার ক্ষেত্রে একটি মেসেজ। এটি তারা বুঝতে পেরেছিল। বাংলাদেশের অধিকাংশ মিডিয়া এখনও ভারতীয় ফেসিবাদরা দখল করে বসে আছে। এটি এই সত্যি, মিডিয়ার মালিক বা সম্পাদক এদের বেশিরভাগই ভারতের এজেন্ট। তারেক রহমান কবে দেশে ফিরবেন জানালেন তার আইনজীবী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ দলের অধিকাংশ নেতাকর্মীকে। তবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করা হয়নি, যার কারণে তিনি ফিরতে পারেননি দেশে। তারেক রহমান যথাসময়ে দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল। এ কারণে তার সব মামলা আইনিভাবে মোকাবিলা করা হবে। তিনি যথাসময়ে দেশে ফিরবেন। কায়সার কামাল আরও বলেন, রাজনীতিকরণ করার অভিযোগ থাকা হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য শনিবার প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়ে এসেছে বিএনপি। আমরা আইনজীবী হিসেবে, আইন অঙ্গনের মানুষ হিসেবে এই দাবির সঙ্গে একমত। সিনিয়র এই আইনজীবী বলেন, বিচার বিভাগ কোনো দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে পারে না। যেসব বিচারপতি কোড অব কন্ডাক্ট ভঙ্গ করেছেন তাদের বিরুদ্ধে আশা করি কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবে।
সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার। সাবেক পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গুলশান থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আজ বিকেলে ডিবির একটি টিম সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় অভিযান পরিচালনা করে। সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তিনি এখন ডিবি কার্যালয়ে আছেন। সাবের হোসেন চৌধুরী রাজধানীর খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থানা নিয়ে গঠিত ঢাকা ৯ আসনের সংসদ সদস্য ছিলেন। তাকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। একসময় তিনি Bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেন। নির্বাচনের রোডম্যাপের জন্য আলোচনা শুরু করা প্রয়োজন। নির্বাচিত সরকার ছাড়া সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করা যাবে না উল্লেখ করে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ও বাম গণতান্ত্রিক জোটের নেতারা বলেছেন, এজন্য নির্বাচন ব্যবস্থা সংস্কার করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য প্রধান অংশীজন রাজনৈতিক দলগুলোর সঙ্গে এখনই আলোচনা শুরু করা প্রয়োজন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে শনিবার বিকেলে অনুষ্ঠিত বৈঠকে এমনটাই জানিয়েছেন বলে জানান সিপিবি ও বাম গণতান্ত্রিক জোটের নেতারা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সিপিবি ও বাম গণতান্ত্রিক জোটের নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন সিপিবির সভাপতি শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন, দলটির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের সহকারী সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান, বাসদের প্রধান উপদেষ্টা খালেকুজ্জামান, বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ইকবাল কবির প্রমুখ। বৈঠক শেষে বেরিয়ে সিপিবি ও বাম জোটের নেতারা সাংবাদিকদেরকে আরও বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে না পারার ঘটনা জনগণের মধ্যে উদ্বেগ বাড়ছে। দ্রব্যমূল্য সহনীয় রাখতে বাজার ও সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা দরকার বলেও প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন তারা। স্বল্প মজুরি, বকেয়া মজুরি, বন্ধ কারখানা নিয়ে অনিশ্চয়তা শিল্পাঞ্চলে শ্রমিক অসন্তোষের অন্যতম কারণ বলে মনে করেন সিপিবি ও বামজোটের নেতারা। তারা বলেছেন, শ্রমিকের সমস্যা সমাধানে আলোচনাকে প্রাধান্য দিয়ে কার্যক্রম শুরু করতে হবে। শিল্পাঞ্চলে নানা ধরনের ব্যবসার পাল্টাপাল্টি দখল নিয়ে যারা সংকট সৃষ্টি করতে চায় তাদের বিষয়ে সতর্ক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এছাড়া সিপিবি ও বাম জোটের নেতারা বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কারের লক্ষ্যে গঠিত কমিশনগুলোর কার্যপরিধি ও রোডম্যাপ সম্পর্কে জানা থাকলে দেশবাসী আশ্বস্ত হবে।